শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আচ্ছা, এখন হচ্ছে সকাল 7:30টার মতন বেজেই গেছে। আমি সকালবেলা সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখনও মোটামুটি সবাই ঘুমোচ্ছে, ওঠেনি। কিন্তু জানো, এই বেশ কদিন ধরে না আমাদের এখানে এত বৃষ্টি শুরু হয়েছে, আর দুপুরের পর পরেই যেন বৃষ্টিটা কদিন ধরে হচ্ছে। ওয়েদারটা মানে কি বলবো, খুবই খারাপ অবস্থা। আর এই পুজোর সময় এখন বলো যদি এরকম থাকে কীরকম মনটা খারাপ হয়। আগামী মানে সামনেই তো আবার কালী পুজো আসছে, জানি না কী হবে তখন। আচ্ছা বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকতে পারো। আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, তোমরা সব সময় ভালো থেকো। আর ঘরটা ঝাড় দেওয়ার পরে আমি রান্না বসাবো। যাই হোক, তবে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখতে দেখতে তোমাদের আমি একটা কথা বলতে চাই। মানে ধরো আজ বেশ কয়েক মাস ধরে চলছে এটা আমার সঙ্গে। কোনো একজন আমার ইউটিউব বন্ধু যে আমাকে সাবস্ক্রাইব করছে, ধরো সপ্তাহখানেক কি 10-15 দিন সাবস্ক্রাইব করে রাখছে আমার চ্যানেলটাকে, আবার তারপরে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। এটা হচ্ছে আমার সঙ্গে ধরো আজকে প্রায় হ্যাঁ 4-5 মাস তো হবেই, তার বেশিও হতে পারে। কিন্তু আমি এই কথাগুলো বলছি, আমাকে যে বন্ধুরা খুব খুব ভালোবাসা দিচ্ছ আমি তাদেরকেই বলছি যে আমার সঙ্গে এটা কি হচ্ছে। যাই হোক, জানি না, সেই বন্ধুকে তো আমিও সাবস্ক্রাইব করেই রেখেছি, তাই না, তার চ্যানেলটা। কিন্তু কেন যে সে এরকম করছে আমি সত্যিই বুঝতে পারছি না। আমার এক এক সময় হাসিও পায়। তবে কি জানো তো, আমার মনে হয় তার সত্যিই কি এতটা সময় আছে যে এই মানে সপ্তাহখানেক কিংবা 10 দিন বাদে বাদে আনসাবস্ক্রাইব করছে আমার চ্যানেলটা, আবার সাবস্ক্রাইব করছে, মানে তার এত সময়, সত্যি আমি তো এত সময় পাই না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা সমস্ত ইউটিউব চ্যানেলের পরিবারের বন্ধুরা আমরা এই যে পথটা চলছি, সবাইকে একসাথেই তো পথ চলতে হবে বলো। আর সেই বলে না হাতে হাত মিলিয়ে একসাথে। কিন্তু আমি জানি না যে কোনো একজন বন্ধুই আমার সঙ্গে এরকম করছে, কেন করছে, কী সমস্যা, আমি কিছুই বুঝতে পারছি না। তবে আমার মনে হয় আমি সেটা ভেবেছি যে এটা করে যদি তার শান্তি লাগে, সে তার ভালো লাগে, সে মনের দিক দিয়ে শান্তি পায়, তাহলে করে যাক, আমার তাতে কোনো সমস্যা নেই। যাই হোক, তোমরা দেখলে সকালবেলা রান্না বসিয়েছি, রান্না ভাত ডাল মানে ফুটেছে কোনো রকম, আর গ্যাস চলে গেছে। তাই মিষ্টির বাবাকে ঘুম থেকে ডেকে তুললাম যে তাড়াতাড়ি আসো, গ্যাসটা লাগিয়ে দাও। যাই হোক, আর এখানে একটু প্রেশার কুকারে ভাত করেছি, আর মিষ্টির বাবা চলে গেছে ডিউটিতে, টিফিন খেয়েছে আর দুপুরের টিফিনটা নিয়ে চলে গেছে। আর এখানে দেখো রেড কাউ একটা ঘি এনেছে ওর বাবা। এই ঘিটা না খেতে ভীষণ মানে স্বাদ আছে, ভীষণ টেস্ট। এই ঘিটা দিয়ে আজকে প্রেশার কুকারে ভাতটা আমি আর আমার মেয়ে খাবো। হ্যাঁ, যাই হোক, আমি তো সকালবেলা তোমাদেরকে আগের একটা ভিডিওতে বলেছি যে এখন থেকে সকালবেলা স্নান করে নেব, তারপরে মানে রান্না দুদিকে বসিয়ে দিয়ে আমি স্নানটা করে নিই। তারপরে জানো তো রান্না হয়ে যাওয়ার পরে না আমি যে নাইটিটা পরে থাকি ওই নাইটিটা আবার ধুয়ে পরিষ্কার করে আবার একটা ধোয়া নাইটি পরে নিই। আর এখানে জানো এই পুজো পুজো করে এত মানে পুজোর নতুন জামা কাপড় এখনও তো ধরাই রয়েছে, ওগুলো একটু না ধুলেই নয় জানো, কারণ অষ্টমী কি নবমী দিন না বৃষ্টি হয়েছিল আমাদের এখানে। এবার নবমীর দিন ঘুরতে বেরিয়েছিলাম, তখন না মানে ধরো আমাদের সবারই ড্রেসের মধ্যে জামা কাপড়ের মধ্যে কম বেশি কাদা লেগেছে, সেগুলো না ধরাই আছে। আর এখন আর রোজ দেখো জামা কাপড় তো ধোয়া থাকেই আমাদের সবার কম বেশি, আর ওই জামা কাপড় মানে পুজোর জামা কাপড়গুলো ধোয়া মানে ধরাই রয়েছে। আমার না খুব টেনশান হচ্ছে যে জামা কাপড় বেশি মাখাবো না। আর এই কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, আকাশের দিকে তাকালে মনে হয় যেন কান্না পাচ্ছে, আর মনে হয় কি নতুন করে যেন বর্ষা শুরু হয়েছে এরকম অবস্থা জানো। আর আগের দিনের জামা কাপড়গুলোই দুদিন বসে শুকিয়েছে, ঘরে নিয়ে যাব। আর এখন অল্প কিছু জামা কাপড় আছে আমার আর মেয়ের, সেগুলো মেলে দেব। যাই হোক, যে বন্ধুর কথা বললাম সেই বন্ধুর উদ্দেশ্যেই আমার বলা যে আমি যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। তবে এরকম করে জানি না কার কী লাভ হয়, আমি তো এসব করতে কোনো দিনই পারবো না। আমি মনে করি আমি মন থেকে যাকে যা দিয়ে দিয়েছি তাকে দিয়ে দিই, সেটা ফেরত নেওয়া যায় না, এটাই তো আমি জানি। যাই হোক, আমি ছাদ থেকে চলে এলাম, এই জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম। আর আমার মেয়েকে পড়তে বলেছিলাম, ও পড়তে বসেছে, এবার একটা স্পেলিং বুঝতে পারছে না, আমাকে তাই বলছে মা আমাকে একটা স্পেলিং বলে দাও, আমি বুঝতে পারছি না। যাই হোক, আর এখন আমি দেখো আজকে পেঁপে দিয়ে ডাল করেছি। আর হ্যাঁ, রিঠা মাছ এনেছিল মিষ্টির বাবা, আর ভোলা মাছটা ছিল, ভোলা মাছটা রেখে দিয়েছি। আর রিঠা মাছটা করেছি। রিঠা মাছ আমি, মিষ্টি আর মিষ্টির বাবা আমরা তিনজনেই খাই। আর মিষ্টির দাদু ঠাকুমার জন্য আগের দিনে তেলাপিয়া মাছ আছে, ওটা ওনরা খাবে।
শুনলাম তেলাপিয়া মাছটা বেশি ভালো পড়েনি। এবার মিষ্টির ঠাকুমা ভাবছে যে ওই আরও যে মাছ রয়েছে সেটা কিভাবে রান্না করবে, তাও বললো ঠাকুমাই করে নেবে। আচ্ছা, দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো 5টা ওই 10-এর মতন বাজে, হ্যাঁ 5টা 10 এরকম। আর দেখো সারাদিন এরকম বৃষ্টি হচ্ছে। মেয়েকে নিয়ে যাচ্ছি, মেয়ে পড়তে যাচ্ছে ওর মিসের বাড়ি, সেই বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি। দেখো রাস্তার কি অবস্থা। মেয়েকে দিয়ে এসে আমি ঘরে চলে আসবো, আবার সময় হয়ে গেলে ওকে আমি আবার গিয়ে নিয়ে আসবো। কি অবস্থা দেখো। আচ্ছা, মেয়েকে তো নিয়ে এসেছি, এবার একটু চা খাবো। মেয়ে আর আমি দুজনেই একটু চা খাবো। লিকার চা করছি, হ্যাঁ। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে আমার মেয়েকে একটু চা দিয়ে, আদা দিয়ে চা করি, অল্পই চিনি দিয়ে, অল্প চিনি দিয়ে। চিনিটা কম খাওয়াই ভালো, তাই না বলো? হালকা করে একটু লিকার চা করে আমি আর মেয়ে খেয়ে নেব। তারপর তো রাতে রান্না আছেই। খাওয়া দাওয়া হয়ে গেলে মেয়েকে একটু হোমওয়ার্ক করিয়ে নেব। আর মেয়েকে তো চা দিলে অল্পই দিই, চা দিলে খুশি হয়। প্রথম প্রথম বলতো আমাকে কেন চা দিচ্ছ, চা তো বড়রা খায়, এরকম বলতো। যাই হোক, এখন বলি যে ছোটরাও অনেক সময় খেতে পারে। যাই হোক, চাটা করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ হ্যাঁ, আর আমার মতন রিঠা মাছ খেতে কে পছন্দ করো? অনেকে শুনেছি মাছটা খায় না, অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা তাহলে এখানেই রাখি, আর বেশি বড় করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।